শীত আসলে প্রথম যে পিঠাটার কথা আমাদের মনে পড়ে সেটা হচ্ছে চিতই পিঠা। আর এই চিতই পিঠা বানানো নিয়ে অনেকের অনেক রকম ঝামেলা। পিঠা ফুলে না, পিঠা মাঝখানে সাদা থেকে যায়, শক্ত থেকে যায়, সব রকম সমস্যা আজকে আপনাদেরকে সমাধান করে দেব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি এখানে 2.5 কাপের মতো চালের গুঁড়া নিয়েছি, আর এটা ফ্রিজে ছিল ভেজা চালের গুঁড়া, মানে আরও অনেক আগে করেছিলাম। স্বাদ মতো লবণ দিয়েছি। এখন এখানে কুসুম গরম পানি দিয়েছি। কুসুম গরম, হালকা কুসুম গরম পানি দিয়ে প্রথমে অল্প অল্প পানি দিবেন, একসাথে কিন্তু অনেক পানি দেওয়া যাবে না। অল্প করে পানি দিয়ে একটু মেখে নিতে হবে 2-3 মিনিটের মতো। তারপরে আবারও কিছুটা পানি দিব। এবার হচ্ছে 4-5 মিনিট আমি হাত দিয়ে এভাবে মথতে থাকবে, মানে যত বেশি সময় নিয়ে আপনি এটাকে এভাবে মথতে থাকবেন তত বেশি আপনার পিঠাটা ভালো হবে। দেখেন এটা মথতে মথতে কি পানিটা শুকিয়ে যায় আর এটা মানে একটু আঠালো টাইপের হয়ে যায়। তো এটাকে একটু সময় নিয়ে করতে হবে। আমি দেখেন একটু লক্ষ্য করলে বুঝবেন পানিটা কিন্তু আস্তে আস্তে দিচ্ছি, একবারে দিচ্ছি না, একটু দিচ্ছি, আবার একটু কিছু সময় মথে নিচ্ছি, একটু দিচ্ছি। তো এরকম করতে করতে দেখেন ব্যাটারটা এখন কিন্তু একেবারে আঠালো আঠালো মনে হয় না যে ময়দার ব্যাটার এরকম টাইপের হয়ে গেছে, এরকম একটু আঠালো টাইপের হয়ে যাবে, স্মুথ হয়ে যাবে। তো এরকম করতে করতে আবারও একটু পানি দিয়ে আবারও 5-7 মিনিট, টোটাল আমার এই ব্যাটারটা করতে 15 থেকে 20 মিনিট সময় লেগেছে। এবার আরও কিছুটা পানি দিয়ে দিচ্ছি, দিয়ে এবার ফাইনাল মানে যতটা পাতলা করতে চান মানে এটার ব্যাটারের ঘনত্বটা ঠিক যেমন থাকবে সে অনুযায়ী করে নিচ্ছি। তো আমার ব্যাটারটা করা শেষ, 15-20 মিনিট সময় লেগেছে আমার এটা করতে। আর অবশ্যই এটা করবেন, না হলে কিন্তু পিঠাটা ভালো হবে না। এবার ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। পরে যদি পানি লাগে, মানে একটা পিঠে দিয়ে দেখবো, পরে যদি পানি লাগে আরেকটু দিব। এবার চলে আসলাম পিঠা বানাতে। তো একটা মাটির সাথে পিঠা ব্যাটার দিয়ে দিলাম, যে মানে বড় করলে আর একটু বেশি দিবেন, ছোট করলে এটুক দিলে হবে। তো এই যে দেখেন একটা পিঠে কিন্তু সুন্দরভাবে হয়ে গেছে মাশাআল্লাহ। তো দুইটা পিঠা কিন্তু আমার বানানো হয়ে গেছে, দুইটাই সেম। তো আরেকটা দিয়ে দিচ্ছি, আরেকটা দিয়ে আবারও ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। আর এভাবে যদি আপনারা পিঠাটা মানে পিঠা তৈরি করেন তাহলে কিন্তু কোনো রকম ফেল করার কোনো সম্ভাবনা নেই। একটা একটা করে দেখেন এরকম ব্যাটারটা যদি আপনি সঠিকভাবে তৈরি করতে জানেন তাহলে পিঠা উঠতে বেশি একটা সময় লাগে না, একটা দিলে দেখা যায় 1-1.5 মিনিটের মধ্যে পিঠা হয়ে যায়। তো সবগুলো পিঠা সেমভাবে বানিয়ে নিচ্ছি। আর এই পিঠা যদি আপনি দুধে ভিজান তাহলে একেবারে ভিজে তুলতুলে টাইপের হয়ে যাবে। আর এখন আমি হচ্ছে ভর্তা দিয়ে খাবো। দেখেন পিঠাগুলো কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো আশা করি আপনাদের কাছে রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এটা কতটা ছিদ্রযুক্ত, একটা একটু ভেঙে দেখায় ভিতরের অবস্থাটা ঠিক কীরকম আছে, কোনো রকম শক্ত আছে কিনা দেখলে বুঝতে পারবেন। এই যে দেখেন ভিতরে কোনো রকম সাদা শক্ত কিছুই নাই। এরকম পিঠা হলে কিন্তু খেতে ইচ্ছে করে, আর যেটা দিয়ে খান না কেন খেতে অনেক বেশি ভালো লাগে। এখন আমি ভর্তা দিয়ে খাবো। আর এই ভর্তার রেসিপি যদি জানতে চান, এটা হচ্ছে শুটকি ভর্তা, তাহলে আমার পেজে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।